কে জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী। জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী। ও গো দিও না কষ্ট দুঃখ মায়ের, ফেলো না চোখের পানি। জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো মা হলো এক এমন রতন, বিশ্বে যার নাই তুলনা। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মা হলো এক এমন রতন, বিশ্বে যার নাই তুলনা। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। ও গো মায়ের পাক কদমে পাওয়া যায় জান্নাতের নিশানি। জগতে শ্রেষ্ঠ আসন যার সে হয় মা জননী।